কিশোরী, তোর নিষ্পাপতা পাখির ছানার মতো নরম, চোখের দৃষ্টিতে দেবীর আকুতি। স্বর্গ থেকে চুরি হয়ে যাওয়া 1 লাখ জোনাকির মিটিমিটি আলো তোর হাসি, যা আমি বালক বড্ড ভালোবাসি। তোর ঘিয়ে রং শরীরে সবুজ শাড়ি যেন টিয়ে পাখির ঠোঁট, অনাবৃতা দীর্ঘ কোমল বাহু যেন নবপল্লবিত বাঁশের কুঁড়ি। বাহুপল্লব মাটির ভরা কলসি আঁকড়ে ধরে আছে ভেজা কোমর। কলসির গা বেয়ে বেয়ে ফোঁটা ফোঁটা জল ঝরছে বেলি ফুলের মতো। দেখতে দেখতে কাকের চোখের জলের মতো শান্ত হয় আমার চোখ। আমি বালক বড্ড ভালোবাসি। কিশোরী, তুই এইমাত্র স্নান সমাপন করলি চন্দনা জলে। জলে ভেসে যাচ্ছিল তোর আনাড়ি আঁচল। তোর স্পর্শে পবিত্র হচ্ছিল নদী। আনন্দে ফুলে ফেঁপে উঠছিল জলরাশি। জল ভেজা আঁচল সামলাতে গিয়ে বারবার লজ্জিত হচ্ছিল রূপলি মাছ। লজ্জালোকিত চোখ মুখের উজ্জ্বলতা আমি বালক বড্ড ভালোবাসি। তোর সবুজ শাড়ি লজ্জা পাচ্ছিল ভীষণ, কি করে লুকোবে উপচে পড়া ঢেউ। ঢেউয়ের তোড়ে এলোমেলো হয় স্নিগ্ধ বাতাস। ভেজা চুলের বৃষ্টি ঝাপসা করে দিচ্ছিল বালক দৃষ্টি। কিশোরী, তুই ঈশ্বরের অনাবিল সৃষ্টি, আমি বালক বড্ড ভালোবাসি। কলসি কাঁখে তোর হেঁটে চলা ঝিম ধরিয়েছিল ঘুঘু ডাকা মধ্য দুপুর। তোর ভেজা সুরভি সুবাসে পেছন নিয়েছিল ঝাঁক বেঁধে মৌমাছি আর প্রজাপতি। বাংলার মেঠোপথ সার্থক হয়ে উঠেছিল তোর পদযুগলের স্পর্শে। আলতারাঙা পা থেকে ধুলোবালি যখন খসে খসে পড়ছিল, তখন মনে হচ্ছিল স্বর্ণ রেণু ঝরছে। আলপনা আঁকা পদচিহ্ন আমার দিকে ভাট ফুলের মতো তাকিয়েছিল, যা আমি বালক বড্ড ভালোবাসি। কিশোরী, তোর সেই পদচিহ্নের দাগ স্নেহের ক্ষতচিহ্নের মতো আজও জীবন কাঠি ভেতর ভেতর ভীষণ অশ্রুপাত ঘটায়। কিশোরী, তোর নিষ্পাপ ভালোবাসায় অবোধ বালক অশ্বত্থ হয়ে গেছে। অশ্বত্থ, 1000 বছরের পুরনো অশ্বত্থ, অশ্বত্থ।